আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে আপনারা একটি 4B bike দেখতে পাচ্ছেন, ব্লু কালারের, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অনটেস্ট অবস্থা আছে, নিজের নামে মালিকানা পরিবর্তন করে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় তুলতে পারবেন আপনারা। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকে জাস্ট শুধুমাত্র দুইটা স্পট আছে, জাস্ট এখানে একটা ছোটো স্পট আছে একটা, আর সামনে একটা স্পট আছে, তাছাড়া কোনো ধরনের দাগ স্পট নাই, একদমই ফ্রেশ কন্ডিশন আছে পুরো বাইক, দেখতেই পাচ্ছেন আপনারা। সামনের টায়ার কন্ডিশন এবং মাডগার্ড কন্ডিশন একদমই ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন। বাইকের যদি টাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখেন একদমই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ অবস্থা আছে, ইঞ্জিন কাটার টায়ার একদম সব ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বাইকটির পিছনের টায়ার একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্লাস সিট কাউলিংগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ। আর বাইকটিতে কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে কোনো নিজের নামে করতে পারবেন সারা বাংলাদেশে আপনারা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটিতে শুধুমাত্র তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। আপনারা যারা কম প্রাইজের মধ্যে একটি 4B bike কিনে যাচ্ছেন, প্রায় লাখ টাকার মধ্যে বাজেট, সেক্ষেত্রে আপনারা এই 4B x-connect, এটা কিন্তু এক্স কানেক্ট দেখতেই পাচ্ছেন আপনারা, এক্স কানেক্ট 2021 সালের মডেলের বাইক, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব সীমিত দিব। বাইকটি জেনুইনলি চলছে হচ্ছে আপনাদের 12,000 কিলোমিটার, জেনুইনলি 12,000 কিলোমিটার চলা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,35,000 টাকা। হালকা একটু সম্মানী করবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 1,35,000 টাকা বাইকটির প্রাইস, হালকা একটু সম্মানী করবো। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।